হ্যালো রাসমু, হাই, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। রাসমু, তোমার হাতে এটা কি?
এটা হচ্ছে গিয়ে ট্রায়াঙ্গেল শেপের আর কি, Rubik's cube.
দেখি তো, দেখি তো। ওয়াও, কি সুন্দর একটা ট্রায়াঙ্গেল রুবিকস কিউব,
পিরামিড বলে এটাকে।
পিরামিড। আচ্ছা, পিরামিড রুবিকস কিউব। তো তুমি কি এটা সলভ করতে পারো?
আমি হ্যাঁ পারি।
হ্যাঁ, পারো?
হ্যাঁ।
আচ্ছা, একটা তাহলে পরে পরীক্ষা হয়ে যাক। আমি তাহলে এটাকে একটু ওলট পালট করে দিই। হ্যাঁ, অথবা তুমি নিজে ওলট পালট করো।
ওকে, আমি করব।
হ্যাঁ, একদম, হ্যাঁ, ওলট পালট করো। তো সেটা গাইজদের দেখাচ্ছি কীভাবে ওলট পালট করতেছো। এটা তুমি আমাকে সলভ করে দেখাবা, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছেন রাসমু এই রুবিকস কিউবটা ওলট পালট করে নিচ্ছে।
ওকে,
এমনভাবে ওলট পালট করতেছে যে আমার পক্ষে তো কোনোভাবেই সম্ভব না। আমি যদি এক মাস ট্রাই করি তাও আমি হয়তো এটাকে সলভ করতে পারবো না। এখন রাসমু এটাকে এমনভাবে ওলট পালট করলো, এই যে রাসমু এটাকে এমনভাবে ওলট পালট করেছে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা।
ফাইন।
এই যে আমি একটু মাঝখানে একটু এটাকে একটু ঘষা মাজা করে দিই, উল্টা, এই যে এটাকে আর কি কি করা যায়, এই যে সব কিছু সবভাবে সব কিছু করলাম। তো এই হচ্ছে, এটা হচ্ছে ওলট পালট করার পরে এমন হয়েছে। এটাকে এখন রাসমু সলভ করবে ইনশাল্লাহ। তো আমরা দেখি কীভাবে সলভ করে। রাসমু নাও, পারবো তো ইনশাল্লাহ?
ওকে, ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে গাইস, এই তো রাসমু শুরু করেছে এটাকে ঠিক করার জন্য।
স্টার্ট করি।
তো দেখা যাক কীভাবে ঠিক করে। তো আমরা দেখতেই পাচ্ছি এটাতে চার ধরনের কালার রয়েছে, হলুদ, পিঙ্ক, তারপরে পিঙ্ক মানে হচ্ছে গোলাপি, সরি একবার বাংলা বললাম ইংরেজি বললাম, pink colour, yellow colour, green colour এবং ব্লু কালার। তো রাসমু শুরু করেছে, তো দেখা যাক রাসমু এটাকে শুরু করেছে। সে রাসমু কি, হ্যাঁ, চোখ খুলেই সে এটাকে সলভ করার চেষ্টা করতেছে। হয়ে যাবে ইনশাল্লাহ চেষ্টা। তো ওই যে আমরা দেখতেই পাচ্ছি যে কিভাবে সে চেষ্টা করছে সলভ করার জন্য। I think say success হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি রাসমু এখন খুবই একটা গুরুত্বপূর্ণ অবস্থায় আছে, সলভ করার চেষ্টা করতেছে।
হুম।
দেখা যাক, এই যে সে মনে হয় কোনো একটা মন্ত্র আছে, মন্ত্র পড়তেছে, অথবা কোনো একটা সূত্র আছে।
না,
হ্যাঁ, কোনো সূত্র দিয়ে কি এটা কি এমন করতেছো নাকি?
সূত্র দিয়েও করতেছি, মনে মনে করি।
ও আচ্ছা আচ্ছা, সো সূত্র দিয়ে এটা করতেছে। আমি এবং তাহরিম ফাইরুজ তৌসা একসাথে দেখছি এটা সলভ করার সিস্টেমটা, তাই না বাবা?
ইয়েস।
হ্যাঁ, কেমন লাগছে তোমার বাবা বলো তো? তুমি একটু কথা একটু বলো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
পারবে পারবে পারবে,
রাসমু বাবু কি পারবে তাহলে? ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবে, ইনশাল্লাহ পারবে।
ইনশাল্লাহ পারবে।
আমরাও খুব আগ্রহ নিয়ে দেখছি।
অনেক ভালো তো খেলায়, পারবে মনে হয়।
হ্যাঁ, ছোট্ট একটা মানুষ, সে এখন রুবিকস কিউব এটা সলভ করার চেষ্টা করছে। অনেক বড় বড় তাগড়া তাগড়া মানুষরাও এটা পারে না, যেটা সে চেষ্টা করছে ঠিক করার জন্য। ইনশাল্লাহ আশা করছি সে খুব তাড়াতাড়ি এটাকে সলভ করা সলভ করে ফেলবে ইনশাল্লাহ। হচ্ছে হচ্ছে বোধহয়।
এটা খুবই একটা কঠিন একটা খেলা, কিন্তু কিছু সিস্টেম জানলে এটাকে খুব সহজে পারা যায়। এই ও আরে দেখি তো দেখি তো দেখি তো দেখি তো, এ তো এ তো সলভ করে ফেললো রাসমু এটাকে। মাশাল্লাহ মাশাল্লাহ। তৌসা দেখে যাও, এটাকে সলভ করে ফেলেছে যে তোমার বুবু। আলহামদুলিল্লাহ। রাসমু এটাকে তো তুমি সলভ করে ফেলছো মাশাল্লাহ। হ্যাঁ, কিভাবে করলা এটা একটু বলো তো?
এটা একটা নিয়ম থাকে করার, ওই নিয়ম অনুযায়ী করলে হয়ে যায়।
নিয়ম থাকে।
একটা
ওয়াও গাইস, আপনারা দেখলেন যে এটাকে কি সুন্দর করে এটাকে রাসমু সলভ করে ফেলেছে। Wow, she is a excellent girl. Thank you, thank you. Now thank you very much.
Welcome. Bye bye bye.
Bye bye.